VASTU SHASTRA EXPERT Sree sanjay চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা করব যে সংসারে অর্থ ধরে রাখতে পারছেন না, সমাধান জেনে নিন। মানে দেখবেন আমাদের এই চারপাশে দেখবেন দর্শক বন্ধু, বহু মানুষের রয়েছে যে তারা কিন্তু অর্থ কিন্তু ধরে রাখতে পারে না। দিনের পর দিন তারা টাকা ইনকাম করে, তাদের মানে গৃহে বৃহস্পতি আসে, কিন্তু বৃহস্পতি মানে লক্ষ্মী কিন্তু থাকতে চায় না। ঠিক আছে, কেন? এর সমাধানটাও বলে দেবো দর্শক বন্ধু। তবে আমি আমার অনুষ্ঠানটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাব। কীরকম সমস্যা থাকলে আপনার সংসারে আপনি অর্থ ধরে রাখতে পারবেন না, বাস্তুগত দিক থেকে আমি বোঝাচ্ছি। দেখুন এখানে দেখুন একটা বাস্তুর আমি ছবি অঙ্কন করেছি, জানি না কতটা ভালো এঁকেছি, তবু একটু বলি, আমি যতটা পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি কারুর ধরুন এই দিকটাতে ধরুন কারুর ধরুন দরজা রয়েছে, বা এই দিকটা ধরুন কারুর ধরুন ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে, এই দিক অথবা এই দিক, এটা হচ্ছে ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে দর্শক বন্ধু নৈঋত কোণ। এই নৈঋত কোণ অথবা ঈশান কোণ কারুর যদি পীড়িত থাকে, আপনারা যদি বলেন যে স্যার আমার তো দুটো কোণই পীড়িত, তাহলেও কিন্তু আপনাদের কিন্তু সোনায় সোহাগা হয়ে গেল, মানে দুদিক থেকেই আপনাদের অর্থ চলে যাবে। এবার যদি বলেন স্যার কেন, আপনারা যদি জিজ্ঞেস করেন, তো আমি বলবো দর্শক বন্ধু, এই কোণটা হচ্ছে বৃহস্পতি স্থান। এই বৃহস্পতি স্থানে ধরুন এই ঈশান কোণে কারুর ধরুন বাথরুম আছে, টয়লেট আছে, কারুর ধরুন কোন রকমভাবে ধরুন রান্নাঘর আছে, তাহলে কিন্তু বৃহস্পতি স্থানটা কিন্তু শুকিয়ে যাবে, মানে আপনারা কিন্তু অর্থ কিন্তু ধরে রাখতে পারবেন না। এবার যদি জিজ্ঞেস করেন যে স্যার আমার তো এইখানটা তো ডিস্টার্ব নেই, আপনারা বললেন হয়তো ডিস্টার্ব নেই এইখানটা, কিন্তু দেখা গেল যে বহু বছর পূর্বে ঠিক এইখানে একটি সেফটি ট্যাঙ্ক ছিল, সেফটি ট্যাঙ্ক ঠিক এইখানে একটি ছিল, তখন কি করবেন? তাহলে কিন্তু এতেও কিন্তু বাস্তু দোষটা আপনাদের থেকে গেল। আর এই দিকটা যদি এই নৈঋত কোণে যদি কারোর যদি ডিস্টার্ব থাকে, তাহলেও কিন্তু দর্শক বন্ধু অর্থ দিক থেকে, আর্থিক দিক থেকে অর্থ কিন্তু আপনাদের কিন্তু আসতে চাইবে না, মানে অর্থ মানে এলেও আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন না, মানে অর্থ ধরে রাখতে পারবেন না। এবার যদি বলেন স্যার কেন, কারণ হচ্ছে দর্শক বন্ধু যদি নৈঋত কোণটা হচ্ছে অশুভ কোণ, নৈঋত কোণ যদি কোনো রকমভাবে যদি খোলা থাকে না, সেই দিক থেকে কিন্তু অর্থ বেরিয়ে যায়। এবার আপনারা যদি প্রশ্ন করেন যে এখান থেকে উদ্ধার কি করে পাবো, এখান থেকে উদ্ধার পাবার একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে দর্শক বন্ধু সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে নিজেদের বাস্তুটা দেখাতে।
সঠিক একজন বাস্তুবিদ দেখেই বাস্তু গণনা করে কিন্তু অনেক রকমের আপনাদের বলতে গেলে পুরো জীবনের কিন্তু সমস্যা কিন্তু বলে দিতে পারে। যেমন আপনারা দেখবেন, আমার দেখবেন টিভি চ্যানেলে অনুষ্ঠান চলে, আমাকে কিন্তু মানে কি মানে যা মানে মানুষকে কিন্তু কিছু বলতে হয় না, আমি কিন্তু দর্শক বন্ধু উল্টে কিন্তু মানুষের সমস্যাগুলো বলে দিই, ঠিক আছে? যারা ভাবছেন এই মুহূর্তে কি করবেন, দূরের দর্শক বন্ধু মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, বা শিলিগুড়ি, মালদা, দূরের দূরের মানুষরা যারা আমার ভিডিওটা দেখছেন, সেসব দর্শক বন্ধুদের কাছে আমি বলবো, যারা আমার কাছে আসতে পারছেন না তারা একটা কাজ করতে পারেন। আমার চেম্বার হচ্ছে কলকাতা। যাই হোক, যারা আসতে পারছেন না কলকাতা, হাওড়া, হুগলিতে আমি চেম্বার করি। যারা আসতে পারছেন না আমার কাছে, তারা কী করবেন, তারা অনলাইনেও বিচার আমার কাছে করাতে পারেন। বাস্তু সংক্রান্ত আমি অনলাইনে বিচার করে থাকি, ঠিক আছে? আর যারা মনে করবেন আমার কাছে মানে আপনারা বাস্তু ভিজিট করাবেন, অবশ্যই দর্শক বন্ধু আমি বাড়িতে গিয়েও বাস্তু ভিজিট করি, তাতে কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে 9433811696। এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদের এই সমস্যা থেকে কিন্তু আমি উদ্ধার নিশ্চয়ই করব। তবে একটা কথা বারবার বলছি দর্শক বন্ধু, বাস্তু সমস্যা আপনার যদি ন্যাটাল চার্টে বা আপনার যদি জন্মছকে যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার ওপর প্রভাব ফেলবে। কিন্তু বাস্তুগত যদি ডিস্টার্ব থাকে, বাস্তুগত যদি পীড়িত থাকে, তাহলে এই বাস্তুর মধ্যে, এই ঘরের মধ্যে যারা যারা থাকবে তাদের ওপরেই কিন্তু পুরোপুরি কিন্তু বাস্তুর কিন্তু একটা খারাপ কিন্তু প্রভাব মানে বাস্তুর খারাপ প্রভাবটা কিন্তু তাদের ওপর পড়বে। বোঝাতে পারলাম? মানে যেখানে এই বাড়িতে ধরুন 10 জন মানুষ আছে, তো 10 জনের মানুষেরই দর্শক বন্ধু জীবনে আস্তে আস্তে করে এরকম অর্থনৈতিক দিক থেকে সমস্যাটা আসবে।